লাইন ঠিক আছে কিনা। প্রথমে আমরা অন করার পরে দেখলাম আমাদের মোটরটা স্টার কানেকশনে চলতেছে। টাইম আপ হওয়ার পরে দেখতেছি আমাদের মোটরটা ডেল্টাতে চলে আসছে, তার মানে আমাদের সব সার্কিট ঠিক আছে। আবার আমরা অন করে দেখব যে আমাদের লাইনটা কি ঠিক আছে কিনা। আমি এখানে 5 সেকেন্ড সেট করে দিয়েছি, আপনার মনের মতো। আসসালামু আলাইকুম, আমি Learning Engineering Institute এর একজন নিয়মিত স্টুডেন্ট। আমার নাম মোহাম্মদ ফাইজুল ইসলাম। আপনাদের সবাইকে স্বাগতম Learning Engineering Institute থেকে। আমরা এখন আমাদের আজকে ক্লাস হয়েছে স্টার ডেল্টা স্টার্টার কিভাবে কানেকশন করতে হয়, এই ক্লাসটি আপনাদের সাথে এখন শেয়ার করব। প্রথমে দেখে নেব যে আমাদের স্টার ডেল্টা কানেকশন করতে কি কি প্রয়োজন। প্রথমে আমাদের প্রয়োজন একটা single pole circuit breaker, single pole circuit breaker, তিনটা ম্যাগনেটিক কন্ডাক্টর, একটি টাইমার, দুইটি অন অফ সুইচ আর প্রয়োজনীয় কিছু কেবল। এখন আমরা দেখব কিভাবে এটার কন্ট্রোল সার্কিট কিভাবে করতে হয়। প্রথমে আমাদের এমসিবি, সিঙ্গেল পোল এমসিবি থেকে আমরা একটা ফেজ একটা নিউট্রাল নিয়ে আসব। তারপর ফেজটা আমরা প্রথমে দিয়ে দিব যে মেইন ম্যাগনেটিক কন্ডাক্টরের সাথে আমরা থার্মাল ওভারলোড রিলেটা লাগাইছি, ওই রিলের 95 নাম্বার এনসিতে 96 থেকে আমরা আউট করে নিয়ে আসব পুশ অফ অন অফ সুইচে। তারপর অফ সুইচ থেকে নিয়ে যাব আমরা অন সুইচে, অন সুইচ থেকে আউট করে আমরা নিয়ে যাব মেইন ম্যাগনেটিক কন্ডাক্টরের কয়েল টার্মিনাল A1-এ। তারপর আমরা লেচিং করার জন্য অন সুইচ এবং অফ সুইচের মাঝখান থেকে একটি কেবল বের করে নিয়ে আসবো মেইন ম্যাগনেটিক কন্ডাক্টরের যে এনও প্রান্ত আছে এই এনোতে, এনো থেকে আবার আউট করে নিয়ে যাব আমরা কয়েল টার্মিনাল A1-এ। তারপর আমরা আরেকটি কেবল নিয়ে A1 থেকে কেবল বের করে আমরা নিয়ে আসবো টাইমারে, টাইমারের 7 এবং 8-এ কমন করে দেব। 7 হচ্ছে কয়েল টার্মিনাল আর 8 হচ্ছে সুইচিং টার্মিনাল। আর আউটপুট হচ্ছে 5 আর 6 হচ্ছে, 5 হচ্ছে এনসি আর 6 হচ্ছে এনও। প্রথমে আমরা 5 থেকে একটা কেবল নিয়ে আমরা দিয়ে দিব যে ডেল্টার জন্য যে ম্যাগনেটিক কন্ডাক্টরটা নিয়েছি ওই ম্যাগনেটিক কন্ডাক্টরের এনসিতে, এনসি থেকে আউট করে যে আমাদের যে স্টার কানেকশনের জন্য যে ম্যাগনেটিক কন্ডাক্টর নিয়েছি ওই ম্যাগনেটিক কন্ডাক্টর কয়েল টার্মিনাল A1-এ নিয়ে আসবো। তারপর আমাদের আরেকটি টাইমার থেকে আরেকটি কেবল বের করে যে এনও প্রান্ত আছে 6 নাম্বার এনও থেকে নিয়ে আসবো আমাদের যে স্টার কানেকশনের জন্য যে ম্যাগনেটিক কন্ডাক্টর নিয়েছি ওই ম্যাগনেটিক কন্ডাক্টরের এনসিতে। এই এনসি থেকে বের করে আমাদের নিতে হবে যে ডেল্টা কানেকশনের জন্য যে ম্যাগনেটিক কন্ডাক্টর নিয়েছি ওই ম্যাগনেটিক কন্ডাক্টরের কয়েল টার্মিনাল A1-এ। তাহলে আমাদের ফেজ কানেকশন দেওয়া শেষ। এখন আমাদের দিতে হবে নিউট্রাল কানেকশন। নিউট্রালের জন্য আমরা প্রথমে যে মেন ম্যাগনেটিক কন্ডাক্টরগুলো আছে তিনটা, ওই তিনটার A2 গুলা কমন করে দিয়ে ম্যাগনেটিক কন্ডাক্টরের A2 গুলা দিয়ে দেবো নিউট্রালে। আর টাইমারের জন্য একটা নিউট্রাল, যে 2 নাম্বার টার্মিনাল আছে ওই 2 নাম্বার টার্মিনালে আমরা একটা নিউট্রাল দিয়ে দেবো, তাহলে আমাদের কন্ট্রোল সার্কিট সম্পূর্ণ হয়ে যাবে। এখন আমরা কানেকশন করে দিয়েছি অলরেডি। আমরা এখন দেখব কিভাবে এটা কি ঠিক আছে কিনা। আমরা এর জন্য পাওয়ার দিতেছি, পরে আমরা অন করে দেখব আমাদের সার্কিটটা কি চলতেছে কিনা। এখন চলতেছে আমাদের স্টার কানেকশনের যে ম্যাগনেটিক কন্ডাক্টর ওইটাতে। 5 সেকেন্ড পরে আমাদের চলে আসলো যে ডেল্টা কানেকশনের যে ম্যাগনেটিক কন্ডাক্টর ওই কন্ডাক্টরে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা সার্কিট কানেকশনটা করেছি ওইটা সম্পূর্ণ ঠিক আছে। এর জন্য আমরা আবার এখন অফ করে দেখব, আবার অন করে দেখব। এখন দেখবো আমাদের সার্কিটটা ঠিক আছে। এর জন্য আমরা এখন পাওয়ার কানেকশন করব। পাওয়ার কানেকশন করার জন্য প্রথমে আমাদের এটাকে আমরা আগে খুলে নিই, শর্ট সার্কিট না খায়। প্রথমে আমরা 3 ফেজ একটা লাইন নিয়ে আসবো। 3 ফেজ লাইন এনে মেন ম্যাগনেটিক কন্ডাক্টরের যে L1 L2 L3 আছে ওইটাতে ইন করে দেব। ওইটাতে ইন করে দেওয়ার পরে আমাদের যে মেন ম্যাগনেটিক কন্ডাক্টরের সাথে আমরা একটা থার্মাল ওভারলোড রিলে লাগিয়েছি, ওই রিলের আউটপুট থেকে T1 T2 T3 থেকে আমরা আউটপুট করে নিয়ে আসবো আমাদের যে মোটর আছে মোটরের কয়েল টার্মিনাল U1 B1 W1 এ আমরা কানেকশন করে দেব। তারপর আমাদের ডেল্টা কানেকশনের জন্য আমরা মেন ফেজ লাইন থেকে আমরা এদিক থেকে কমন করে দিয়ে আমরা ইনপুট করে দিলাম L1 L2 L3 তে। পরে আবার main magnetic delta magnetic conductor থেকে আউটপুট করে আমরা নিয়ে চলে যাব আবার মোটরে। মোটরের যে W2 B2 U2 আছে ওইটাতে আমরা কানেকশন দিয়ে দেব। আমাদের বাকি রইল স্টার কানেকশনের জন্য যে ম্যাগনেটিক কন্ডাক্টরটা নিয়েছি ওই ম্যাগনেটিক কন্ডাক্টরটা, ওই ম্যাগনেটিক কন্ডাক্টরের যে ইনপুট L1 L2 L3 আছে ওইটাকে আমরা ফার্স্টে একটা কেবল দিয়ে শর্ট করে দেব। শর্ট করে দেওয়ার পরে যে আউটপুট আছে T1 T2 T3 star কানেকশনের জন্য ম্যাগনেটিক কন্ডাক্টরের, ওই ম্যাগনেটিক কন্ডাক্টরের আউটপুট এবং ডেল্টা কানেকশনের আউটপুটটাকে কমন করে দেব। তাহলেই আমাদের যে স্টার ডেল্টা স্টার্টার কানেকশন আমাদের সম্পূর্ণ হয়ে যাবে। এখন আমরা দেখব যে আমরা যে কানেকশনটা করেছি স্টার ডেল্টা স্টার্টার, আমরা এখন পাওয়ার সার্কিট এবং কন্ট্রোল সার্কিট দুটোটাই টেস্ট করে দেখব ঠিক আছে কিনা। এজন্য আমরা পাওয়ার দিয়ে দিচ্ছি। এখন আমরা অন করে দেখব যে আমাদের মোটরটা চলতেছে কিনা। লাইন দেওয়া নাই নাকি? দেখতে পেলাম এখন আমরা দেখব যে আমরা স্টার ডেল্টা স্টার্টার কানেকশনটা করেছি, সব কিছু কি কন্ট্রোল সার্কিট এবং পাওয়ার সার্কিট ঠিক আছে কিনা। তার জন্য আমরা প্রথমে লাইন দিয়ে নিচ্ছি। এখন আমরা অন করে দেখব যে লাইন ঠিক আছে কিনা। প্রথমে আমরা অন করার পরে দেখলাম আমাদের মোটরটা স্টার কানেকশনে চলতেছে। টাইম আপ হওয়ার পরে দেখতেছি আমাদের মোটরটা ডেল্টাতে চলে আসছে, তার মানে আমাদের সব সার্কিট ঠিক আছে। আবার আমরা অন করে দেখব যে আমাদের লাইনটা কি ঠিক আছে কিনা। আমি এখানে 5 সেকেন্ড সেট করে দিয়েছি, আপনার মনের মতো করে আপনারা টাইম সেট করে দিতে পারবেন, সমস্যা নাই। ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের যে স্টার ডেল্টা স্টার্টার কানেকশন এটা ঠিক আছে। এই ছিল আজকের ক্লাসের বিষয়। আসসালামু আলাইকুম।